আজকে আমাদের মিটিংয়ের সর্বসাকুল্য কথা হলো যে আমরা আগামী ৭ তারিখে অনুষ্ঠিতব্য যে বৃত্তি টাও অনুষ্ঠিত হবে, এই আগামী ৩ তারিখ পর্যন্ত এই স্ব স্ব উপজেলার স্ব স্ব ইউনিয়নের যে প্রতিষ্ঠানগুলো আছে ওগুলোর সাথে আমরা সমন্বয় করি, যত বেশি আমরা শিক্ষার্থীকে আমরা ইনভলভ করতে পারবো ততই আমাদের এই বৃত্তি ফাউন্ডেশনটা ততই উন্নতি লাভ করবে।
প্রশ্ন 1 থেকে 7 পর্যন্ত কতবার পরীক্ষা লইছে এগুলো আছে, সব ফটোকপি করে নিতে হইবে। ফটোকপি করলে এমনি যান যে ফটোকপি করে
তাহলে ওই আপনার ইয়াতে আপনারা, আমি যেটা বলছিলাম, আপনার মাদ্রাসার হোয়াটসঅ্যাপ গ্রুপ, যে টিচারটা এখন আয়, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এটা 10, 20, 50টা হোয়াটসঅ্যাপ নাম্বার করে এটা গ্রুপ করি, ওগুলো অনেক সময় এগুলোর দরকার হয়, কথাটা বুঝছেন? তাহলে আপনি ইজি হবে। ওই এখন ওই কথাটা বুঝছেন।
কামে নাম্বার আপনার ঠিক হয়ে যাবে এখন মিলে
1618
1618
17।
17। একদম আলাদা একটা পরীক্ষা নেব আমরা, একই দিন হবে, কিন্তু ওখানে আমাদের দায়িত্বশীল লোকেরা থাকবে, ওখানে আমাদের দায়িত্বশীল লোকেরা কাজ করবে। আর আমরা চাইতেছি যে যেহেতু অনেক নুরানি মাদ্রাসা হয়েছে, এখন ওদের সিলেবাস কি, আমরা কিছু সিলেবাস কালেক্ট করব যে আসলে সব নুরানি মাদ্রাসার সিলেবাস আপনি বলেন এই সিলেবাস থেকে প্রশ্ন করা যায় কিনা। ওই ক্ষেত্রে আমরা একটা প্রশ্ন কমিটি করে দিব এবং ওই হুজুররা প্রশ্নটা করবো এবং আমরা ইনশাল্লাহ মাদ্রাসা পরীক্ষাটা আগামী বছর আমরা যেহেতু যথেষ্ট মাদ্রাসা সাড়া আছে
না, যেগুলা আপনার এই কওমি মাদ্রাসা প্লাস আপনার এই সুন্নি মাদ্রাসা, নুরানির ভিতরে এরা অনেকে নুরানি নাম দিছে, কিন্তু এদের ওই যে সিলেবাসের বিষয়টা, এখানে একটা হলো সরকারি সমস্ত অঙ্ক বাংলা বিজ্ঞান যেগুলো আছে, এটা
যে খাতাতে নম্বরে কাটতে পারি না, এত ভালো লিখছে তারা, এবং সেখান থেকে 15 জন না 16 জন 50 গায়ে তো 16 গায়ে বৃত্তি আয় বৌরিছে, মানে অর্থাৎ
মনে করেন স্কুল পর্যায়ে এই পড়ালেখা, মানে যদিও মাদ্রাসা, কিন্তু এখানে মাদ্রাসার ভিতরে তাদের আরবি সাইডটা বেশি, কিন্তু অঙ্ক ইংরেজি বাংলা সব কিছু সরকারি এভরিথিং আছে।
জি জি জি
তো ওই সমস্ত মাদ্রাসাগুলোকে অ্যাড করা যায়।
এই একটা যদি পরিকল্পনা দিয়ে যদি কাজ করেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমরা এই 20-50টা নয় অন্তত শতাধিক প্রতিষ্ঠান সংগ্রহ করতে পারবো।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ
হ্যাঁ হ্যাঁ, শতাধিক অবশ্যই পারবো। এবং সেখান থেকে অন্তত 25টা প্রতিষ্ঠান থেকে 20, 30টা, 40টা, 50টা করে ছাত্রছাত্রী যদি আমরা কালেকশন করতে পারি তাহলে অন্তত হাজারের উপরে আমরা এই এক বছরেই এই বৃত্তির জন্য ছাত্রছাত্রী রেডি করতে পারবো।
আলহামদুলিল্লাহ।
অঞ্চলে প্রত্যেক এলাকাতেই আছে, বিশেষ করে প্রাইভেট কিন্ডার গার্ডেনগুলা, প্রাইভেট মাদ্রাসাগুলা, এগুলাতে কিন্তু ওই কাওমিদের হিসাব নাই, সেম প্রাইমারির হিসাব। তো আলিয়ার হিসাব যেই মাদ্রাসাগুলাতে আছে কাওমি ছাড়া।